সোমবার আর মঙ্গলবারের দুদিনের ভিডিওই আমি একসাথে এডিট করেছি, দুদিনের ভিডিও তোমরা আজকে দেখবে। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এটা বন্ধুরা গতকালের ভিডিও। সকাল সকাল লিকার চা করে দুজনা খেয়েছি, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর একটু করে নিয়েছি ডালিয়া, কারণ ডালিয়াটা খেলে একটু মুখে ভালো লাগ ভালো লাগবে ওর, কিছু তো খেতে ইচ্ছা করছে না ওর, তাই একটু মুসুর ডাল দিয়ে ডালিয়া করে নিলাম। তো বন্ধুরা গতকালের ভিডিও আমি বেশি এখন আমি বেশি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য এই বেশি ভিডিও হয়নি। তো গতকাল আর আজকের মিলে ভিডিওটা আছে, তোমরা একটু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ কোনো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। একটু পেঁয়াজ দিয়ে মুসুর ডাল দিয়ে ডালিয়া করে নিয়েছি সবজি দিয়ে, আর ওই ডালিয়াগুলো আগে একটু শুকনো খোলে ভেজে নিয়েছি। তো অনেকে ঘি দিয়েও ভাজে, অনেকে সাদা তেল দিয়ে ভাজে, আমি শুধু শুকনো খোলে একটু ভেজে নিয়েছি, তারপর জল দিয়ে ধুয়ে এই যে ডালিয়া বসিয়ে দিয়েছি। তো আমার বোনজিও চলে এসেছিলো গতকাল ওর মেসোকে দেখতে, তাই আমরা তিনজনাই টিফিনেতে একটু ডালিয়া খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা বাটা মাছ আর একটু কাতলা মাছ, পেঁপে কাঁচকলা দিয়ে বটবটি দিয়ে আলু দিয়ে একটু পাতলা করে ডিমের ঝোল করেছিলাম, ওইটাই দুপুরে আর রাত্রিরে আমাদের খাওয়া হয়েছিল। আর ওর শরীরটা ভালো ছিল না তো আর একটু লাল শাক করেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকের ভিডিওটা শুরু হচ্ছে বন্ধুরা এই ঝিঙে দেখলে ঝিঙে কাটছি। আজকে সকালবেলাও ওই লিকার চা খেয়েছি, আর টিফিনে ও একটু তালের বড়া ছিল একটু খেয়েছে, আর বলছে ভালো লাগছে না। আর একটু ঝিঙে আলু পোস্ত করে নিয়েছিলাম বন্ধুরা আজকে, আর তার সাথে কুকারে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে একটু শুক্তো সবজি, মানে রাঁধুনি আদা বাটা দিয়ে শুক্তো করলে খুব ভালো লাগে খেতে, তো মুখেও ভালো লাগবে। তা গতকাল তো হাটে যায়নি, গতকাল মানে মঙ্গল মঙ্গলা হাটে চলে যে চলে যায়, যায়নি। তো আজকে তো রাত্রিরে আবার হরিশার হাটে বেরিয়ে যাবে। তো বলছে আজকে শরীরটা একটু মানে ভগবানের কৃপায় তোমাদের সবার আশীর্বাদে একটু ভালো হয়েছে, তাই বলছে আজকে রাত্রে আমি হাটে বেরিয়ে যাব। তাই বলছে একটু যদি তিতো কিছু রান্না হয়, ভাবলাম কি তিতো উচ্ছে বেগুন তিতো বা উচ্ছে ভাজা থেকে যদি একটুখানি শুক্তো করা যায়, শুক্তো খেলে মুখে রুচিও ফিরবে আর ভাত খেতে ভালোও লাগবে, শুক্তোটা খুব স্বাস্থ্যকর খাবার। তো এই শুক্তোই রান্না করেছি, আরেকদিকে ঝিঙে আলু পোস্ত করেছি, আর বেশি কিছু বন্ধুরা রান্না করিনি। আর হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে রাত্রিরের জন্য একটু আলু দিয়ে শুকনো শুকনো তরকারি করে রেখেছি। আর সকালে টিফিনে তো আমারও একটু রুটি তরকারি খেতে ইচ্ছা করছিল না, এক আমি একার জন্য কি রুটি তরকারি করব, তাই একটু চাউমিন করে নিয়েছিলাম। তাই চাউমিন। আর এই দেখো আমাদের বাড়ির নিচে মানে ফ্ল্যাটের নিচে গলি দিয়ে বেরোলে একজন নারকেল নিয়ে বসে, দেখো নারকেল নিয়ে এসছে, দেখো আমি বলছি বাচ্চা নারকেল, বলে এর দাম পঁয়ত্রিশ টাকা।
কত নিয়েছে? এটা তো বাচ্চা নারকেল। এগুলির দাম পঁয়ত্রিশ টাকা।
আর এই দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে। এই যে রাত্রিরে বললাম না আলুর তরকারি, এই যে আলুর তরকারি করে টিফিনে ভরে দিয়েছি, এই সব দিয়ে দেবো। আর আর এই যে চাউমিন একটু করেছি টিফিনে, ও ঠাকুরের ফুলমালা সব পরিয়ে দিয়ে গেছে, আমি একটু পুজো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে বাসন মাজা আর ওভেন পোছা এটা হচ্ছে পরে মুছেছি, আগে চান করে আমি পুজোটা দিয়ে দিয়েছি। তো আমাকে যারা কমেন্ট করেছে জন্মাষ্টমীর ভিডিওতে, যেমন পূজা বারুই, ও লিখেছে তোমার জন্মাষ্টমীর ভিডিও খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ। আর খুব তোমারও জন্মাষ্টমীর ভিডিও দেখেছি, তোমারও তোমারও ঠাকুর ঘরটা বেশ ভালো লাগে, ঠাকুরের সিংহাসনটাও খুব সুন্দর, আর খুব সুন্দর করে তোমরাও পুজো দিয়েছো। আমার ছেলেরও খুব শরীর খারাপ গো, হ্যাঁ এখন সবারই শরীর খারাপ, জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, এটা প্রায় প্রত্যেক ঘরেই হচ্ছে, এটা এক ধরনের ভাইরাস। আচ্ছা, one one two nine Priyanka সিলেদাসের যে শর্ট ভিডিওটা দেওয়া হয়েছিল সেখানে আমাকে লাভ সাইন দিয়েছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আমার প্রায় ভিডিওতেই তুমি এরকমভাবে লেখো, লাভ সাইন দাও, অনেক অনেক তোমাকে ভালোবাসা। জাহানারা আক্তার, ও আমার প্রত্যেকটা ভিডিওই দেখে, পুরো ভিডিও দেখে আর কমেন্টও করে। আমাকে এবারও বলেছে যে দোয়া করছি যেন দাদাভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ অনেকটা একটু ভালো আছে, যার জন্য আজকে রাত্রিরে হাটে বেরোবে। আর তোমাকেও অনেক অনেক আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ছোট্ট পাখিও আমাকে কমেন্ট করে, ও আমার পুরো ভিডিও দেখে, ও আমাকে কমেন্ট করে যে অনেক অনেক সুন্দর ভিডিও হয়েছে, তোমারও ভিডিও অনেক অনেক সুন্দর হয়। আর তোমার শরীর ঠিক আছে কিনা অবশ্যই জানিও, তোমার শরীরটা খারাপ ছিল তুমি বলছিলে একটা ভিডিও, গত ভিডিওতে, তোমার শরীর ঠিক আছে কিনা অবশ্যই জানিও। তো আমাকে আরও যারা কমেন্ট করেছো অবশ্যই একদিন তোমাদেরকে অবশ্যই একটু সময় করে তোমাদের ওই কমেন্টগুলো পড়বো। তো বন্ধুরা যেটা বলছিলাম, আমি দুদিনের ভিডিও দেখো একসাথেই দিয়েছি, তোমরা একটু বুঝে নিও কিভাবে কি দিয়েছি। তবে আমার চ্যানেলে সাপোর্ট করো, চ্যানেলের সাথে থেকো। আর বুঝতেই তো পারছো আমি একা হাতে দুটো বাড়ি, মানে আমাকে এখানেও করতে হয়, আমার মার ঘরেও সব কিছু করতে হয়, তাই ঠিকমতো হয়তো অনেকের ভিডিও আমি ঠিক করে দেখতেও পারি না। যখনই সময় পাই চেষ্টা করি তোমাদের সব ভিডিও দেখার, তোমাদের ভিডিওগুলোর কমেন্ট করার। তারপরে আর যারা যারা নতুন আছো আমার ভিডিও যারা যারা দেখছো, যারা যারা নতুন আছো অবশ্যই তাদের চ্যানেলগুলোকে মেনশন করে তাদের চ্যানেলে ঘুরে আসার চেষ্টা করব, আমাকে একটু সময় দিও। অনেকেই নাম্বার দিয়ে বলো যে দিদিভাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এত নম্বর করে দিলাম, নাম্বারগুলো দিও না, নাম্বারগুলো দিলে কিন্তু খুব প্রবলেম হয়, তোমার চ্যানেলেরও সমস্যা হবে, আমাদের চ্যানেলেরও সমস্যা হবে। হ্যাঁ এই জন্য নাম্বার দেবে না, এমনি বলবে সাপোর্ট করো, পাশে থেকো, অবশ্যই থাকবো, আমরা একই পরিবারের, তো অবশ্যই সাপোর্ট করব, অবশ্যই পাশে থাকবো, তোমরাও সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা বেশি বড় হচ্ছে না বন্ধুরা, বুঝতেই তো পারছো এই যে ঘরে একজন মানুষের শরীর যদি খারাপ থাকে তা কীভাবে সব কিছু সামলে করতে হয়। আর ও তো বেরিয়ে গেল, ও আর আজকে রাত্রিরে তো হাটে বেরিয়ে যাবে। আর আমাদের তো হাটের ওপরই সব কিছু, একদিন হাট বন্ধ হলে আমাদের খুব সমস্যা হয়ে যায়। তাই এই দেখো আমাকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এ দেখো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে এত সিঙ্কে বাসন জমে গেছে না, কি বলবো, আমি আগেই আমি বাসনটা মেজে স্নান করতে যেতাম, কিন্তু ওই যে জল ঢালতে গেছি, বিসলারি জার থেকে জল ঢালতে গেছি, জলটা কীভাবে পড়ে গেল আমার জামার ওপর, পুরো জামা নাইটিটা পুরো ভিজে গেল। আর বন্ধুরা আমি অডিও দিচ্ছি, অডিও দিতে গেলে বাইরে থেকে অনেক রকম আওয়াজ আসতে পারে, তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ অনেকে নিচে বাইক স্টার্ট করে, তারপরে নিচে আমাদের এখানে কাঠের কারখানা আছে, সেখানে আওয়াজ হয়, ওরা কাঠের কাজকর্ম করে, আওয়াজ হয়, তোমরা কিন্তু কিছু মনে করো না। আর মার ঘরে থেকে অডিও দিলে তো ওখানে ট্রেনের আওয়াজ হয়, আমাদের এখানেও জানো শীতকালে ট্রেনের আওয়াজ হয়, মানে আমার মার ঘরে থেকে এখানে ডিস্টেন্সটা তো বেশিটা না। তো বন্ধুরা কিছু কিন্তু মনে করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা অনেকেই আমাকে অনেক কমেন্ট করো, সব কমেন্টগুলো তো একটা ভিডিওতে পড়া সম্ভব হয়ে ওঠে না, চেষ্টা করব কিছু কিছু করে কমেন্টগুলো এভাবে পড়ে শোনানোর। আর আমি নিজেও খুব ব্যস্ত, জন্মাষ্টমী নিয়ে ব্যস্ত ছিলাম, আবার ওই সময় আমার হাজব্যান্ডের যেরকম জ্বরটা এসেছিলো, হ্যাঁ সেটা নিয়েও মানে মনটাও খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করে এরকম জ্বর। এখন সবার ঘরে ঘরেই এই জ্বর আসছে, সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আর একটু সর্দি কাশি কপাল যন্ত্রণা হলে অবশ্যই ডাক্তার দেখিয়ে নিও, কেন এইটা না খুব মানে এইটা হতে হতে জ্বরটা আসে, তারপর জ্বর হলেই সাথে কাশি, আবার এই কাশির সাথে সাথে আবার অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক জ্বরের অ্যান্টিবায়োটিক, কাশির অ্যান্টিবায়োটিক, আর অ্যান্টিবায়োটিকে না শরীর খুব কাহিল করে দেয়। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে দেখো, তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। তো আরও আমাকে অনেকে কমেন্ট করো, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, তবে ছোট্ট পাখির যে মেয়েটা রয়েছে, ওনার মানে যে দিদিভাই মেয়েটা রয়েছে, ওই মেয়েটা না হাতের কাজ খুব সুন্দর করে। দেখেছি গত ভিডিওতে দেখাচ্ছিল, মানে একটা খুব সুন্দর কৃষ্ণ ঠাকুরের মূর্তি করেছে ছোট্টর মধ্যে, খুব সুন্দর লাগছে, রং করেছে, এ করেছে, এর আগেও হার কানের দুল করেছে। ছোট পাখি চ্যানেলে দিদিভাই যদি আমার ভিডিওটা দেখে দেখো তাহলে বুঝতেই পারবে আমার কথাটা। আর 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 হচ্ছে জাহানারা আক্তার আমার প্রতিটা ভিডিও দেখে। আর জাহানারা আক্তার যে বাড়িতে থাকে না, ওর পিছন দিকে বারান্দার পিছনে যে ভিউটা থাকে না, যে হাঁসগুলো জলের মধ্যে খেলে বেড়ায়, মানে এত ভালো লাগে না কি বলবো। আমরা কলকাতায় থাকি তো চারিদিকে বিল্ডিং, এখানে কোনো পুকুর বলো, নদী বলো, গাছপালা বলো, কিছু দেখা যায় না, খালি বিল্ডিং আর বিল্ডিং, মানে পরপর সব বিল্ডিং উঠেছে। আমার না মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, মানে দরজা খুললেই এর ফ্ল্যাট, এই দরজা জানলা খুললেই ওই বিল্ডিং, মানে একটু যে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে চারিদিকে যে গাছপালা দেখবো সেটাও দেখা যায় না। মাঝে মধ্যে না খুব বিরক্ত লাগে, মাঝে মধ্যে ভাবি যে ধুর এর থেকে একটু মফস্বলের দিকে বা গ্রামের দিকে থাকলেই মনে হয় ভালো হতো, একটু অন্তত জানলা খুলে দরজা খুললে বড় বড় গাছগুলো দেখতাম, আর গাছের শীতল হাওয়া তো মানে প্রকৃতির হাওয়া আর ঘরের ফ্যানের হাওয়ার মধ্যে অনেক তফাৎ।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে <laughs> দেখো এইদিকে আমি কিছু কিছু বাসন মেজে রেখে দিচ্ছি। এত সিঙ্কে বাসন জমে গেছে না, একসাথে মাজা যাচ্ছিল না, তাই কিছু কিছু বাসন মাজছি আর ওখানে রেখে রেখে দিচ্ছি। তো আজকে তো ও বেশি কিছু মানে রান্না আমি করিনি, তাই ও বেশি কিছু খাবেও না। রাত্রিরে হাটে যাবে যখন, রাতে এমনিতেও হাটে বেরোনোর সময় কিছু খেয়ে যায় না, ও একটু মুড়ি নেয় আর একটু বাতাসা নেয়। আগে বাতাসাটা নিত অনেক দিন ধরে, লাল বাতাসা আর মুড়ি নিয়ে যেত হাটে, মানে রাত্রিবেলা খেত বসে, কিন্তু ইদানিং বাতাসাটাও নিচ্ছে না, বলে বাতাসা মিষ্টি তো, তাই বেশি মিষ্টি খাওয়া ঠিক না, ওই জন্য বাতাসা নিচ্ছে না, ওই জন্য শুধু মুড়ি নিয়ে যায়। ওই রাত্রিরে মুড়ি দিয়ে একটু জল দিয়ে খায়, আর সকালবেলা হলে একটু লিকার চা বিস্কুট এগুলোই খায়। এর বাইরে হাটে অনেক কিছুই বিক্রি হয় খাবার, কিন্তু ও খায় না। আবার অনেক সময় হয়তো একটু ছোলা ভাজা, বাদাম এগুলো খায়, এর বেশি আর বাইরের কোনো খাবার খায় না। আর শরীর তো ভালো না, তাই যে খানিকক্ষণ আগেও আমি ফোনেতে একটু কথা বললাম যে এখন কি করছো, বলছে এখন এই বড়বাজার থেকে এইমাত্র এলাম। তা নানা করেও আধা ঘন্টা আগে আমি ফোন করেছিলাম, তখন বললো বড়বাজার থেকে এইমাত্র এলাম। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে বাসনগুলো সব মাজা হয়ে যাচ্ছে। আর এখানে টাইলসগুলো আমি রোজকে টাইলস রোজটা পরিষ্কারই করে দিই, সবটা তো দেখানো সম্ভব হয় না এই ছোটো ভিডিওতে। তো বন্ধুরা প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো। নতুন যারা আছে তারা চ্যানেলগুলোকে একটু মেনশান করো, তবে অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। একটু আমাকে না একটু সময় দিও, কেন আমি মানে একা হাতে সব কিছু করি তো, সংসারে কাজ করে তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ, বুঝতেই তো পারছো একটা ভিডিও এডিট করতে কতটা সময় লাগে, তার কাটিং করা, তারপরে অডিও দেওয়া, অডিও দিতে গিয়েও আবার কাট মানে বারবার কেটে দিতে হয়, অডিও দিতে গিয়ে অনেক সময় কথাটা ভুল বলে ভুল বলে ফেললে সেটাকে আবার কেটে দিতে হয়, বুঝতেই তো পারছো সব কিছু একা হাতে করতে হয়। আর বন্ধুরা আমি আরেকটা কথা, আমার এখানে শুরুতেই দেখেছো না ওই যে ছোট ছোট তিনটে সবুজ সবুজ ঘাসের মতো উঠেছে, ওইটা হচ্ছে ওই যে অনলাইন থেকে যে আমি রেন লিলি বাল্ব এনেছিলাম, ওই বাল্বের চারটে বাল্বের থেকে তিনটে বাল্বের গাছ বেরিয়ে মানে রেন লিলির ইটা বেরিয়েছে, ঘাসের মতো আগাটা বেরিয়েছে, আরেকটা বাল্ব বাল্বের এখনও অবধি বেরোয়নি। আর বন্ধুরা জানো আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই শীতেতে না আরেকটা ফুল গাছ আনার ইচ্ছা আছে। শীতেতে বলবো না, যদি আগে পাই আগেই আমি নিয়ে আসবো। একটা ফুল গাছ আনার ইচ্ছা আছে, এখন আমি নামটা বলছি না তোমাদেরকে, যখন আনবো লাগাবো তারপর তোমাদেরকে দেখাবো, তখন তোমাদেরকে নামটাও বলে দেবো যে ওই গাছটা না আমি আমার গুরুদেবের আশ্রমে দেখেছিলাম, মানে আমরা যেই গুরুদেবের দীক্ষিত রাম ঠাকুরের, ওনার আশ্রমে দেখেছিলাম, মানে গাছের গোড়া থেকে ফুলটা হচ্ছে, টবে হয়েছে কিন্তু অনেক রকম কালারের হয়, আর গাছের গোড়া থেকে ফুলটা পুরো আগা অবধি ফুল হচ্ছে, মানে ফুল বেশি পাতা কম।
হ্যাঁ, এত সুন্দর না ফুল গাছগুলো, ফুলগুলো লাগছিল। এটা না অনেক রকম রঙের হয়, তো দেখি কি রঙের পাই, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন আমি নাম বলছি না, আগে আনি, আর এনে গাছটা লাগাই, তারপর আমি তোমাদেরকে নামটা বলবো আর ফুলগুলো, ফুলের রঙটাও দেখাবো। আর এমনিতেও আমার বা মানে ব্যালকনিতে একটা স্থলপদ্ম গাছ লাগানো হয়েছে, যেটা হচ্ছে সাদা হবে। আমি ওইটাই বলেছিলাম, এরকমই আনতে বলেছিলাম, মানে আমাদের বাজারে যে বসে সে দাদাকে বলেছিলাম যে সাদা হবে, অথচ দুপুর বারোটার পর আস্তে আস্তে গোলাপি হয়ে যাবে ওই স্থলপদ্ম ফুলটা। তা ওই ফুলটাই আনতে, ওই গাছটাই আনতে বলেছিলাম। তো গাছটা তো ছোটো, এখন একটু বড় হয়েছে, খুব বেশি বড় হয়নি, একটু বড় হয়েছে, চারধার দিয়ে পাতা বেরিয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। তো বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করছো, আমার পাশে থাকছো, যারা আমাকে কমেন্ট করছো, তাদেরকে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ তারা সবাই দেখো নিজেদের নিজেদের কাজে ব্যস্ত, এই ব্যস্ত সময়ের মধ্যে দিয়েও যে আমার ভিডিওটা তোমরা সবাই দেখছো, দেখে আমাকে কমেন্ট করছো, মানে আমাকে উৎসাহ দিচ্ছ, খুব ভালো লাগছে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এভাবে করেই আমাকে সাপোর্ট করো। আর আমার সমস্যাটা তো তোমরা সবাই জানো, আমাকে একটু সময় দেবে তোমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চাও রেডি হয়ে গেছে। আর এই যে একটুখানি ঠাকুরঘরে একটুখানি বাইরের দিকে একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আকাশে এদিকটা কত পরিষ্কার। আর ব্যালকনি দিয়ে যখন দেখলাম না আকাশের ওই পাশটা পুরো অন্ধকার, মানে খানিকক্ষণ পর আবার বৃষ্টি নামবে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখছো, আমার পাশে থাকছো, আবারও বলছি তাদেরকে সবাইকে, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে করেই আমাকে সাপোর্ট করো। অবশ্যই যারা নতুন আছো তারা চ্যানেলগুলোকে মেনশন করো, অবশ্যই তাদের চ্যানেলে আমি গিয়ে ঘুরে আসবো। তো আজকের মতো ভিডিওটা এই অবধিই রাখছি, অনেক বকবক করে ফেললাম তোমাদের সাথে। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে এসে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে।